Hello everyone, good morning. আমি অনুমিতা, vlogger Anumita. তো তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো অনেকটা টেনশান নিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম। আর তোমাদেরকে একদম প্রথমেই বলে দিচ্ছি, যে টাকাটা দিয়েছিল একজন, সেই বললাম, তো সেই টাকাটাই কিন্তু ফেরত দিতে যাচ্ছি। খুবই টেনশানে আছি, মানে খাওয়া ঘুম কিছুই নেই। প্রচণ্ড একটা মানসিক যন্ত্রণায় ছটফট করছি যে এত টাকা কিভাবে উদ্ধার হবে। তো সেই জন্য দুজনে মিলে যাচ্ছি। আর খাওয়া দাওয়া কিছুই হয়নি, রান্নাও হয়নি, ভালোই লাগছে না কোনো কিছু। তো এখন দুপুরবেলা দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই কিন্তু বৃষ্টিটা চলে এসছে, ভাবতেই পারিনি যে এতটা বৃষ্টি হবে। তো খুব ভালো লাগছে কিন্তু বৃষ্টিটা দেখতে। আর এই দিকে দেখো মুহূর্তের মধ্যে একদম কি অবস্থা হয়েছে। তো দুপুরবেলা দেখো এখন আমরা খেতে বসেছি, আর ওই যে রান্নাবান্না কিছুই হয়নি, তো একটার সময় সেই জন্য আমি একটু মাছের ঝোল করেছিলাম। এখানে সেই যে গতকালে করে কয়েকদিন আগে যে মাছগুলো দিয়ে গেছিলো একটা দাদা, সেই মাছই কিন্তু, তো যেহেতু সবই বাড়ান্ত, তো সেই জন্য ভাবলাম যে এই মাছটাই শুধু ঝোল করি, আর কি করা যাবে। তো এক কয়েকটা আলু চেয়ে নিয়ে এসেছিলাম ওই জেঠিমাদের বাড়ির থেকে, কিন্তু পরে ভাবলাম যে না থাক। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো ঘর বারান্দা সব একদম ভিজে একাকার হয়ে গেছিলো, যেহেতু জল ঢুকছিল, আর এটা দক্ষিণে বৃষ্টি হচ্ছিল নাকি না উত্তরে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্যই কিন্তু জল সব একদম ভর্তি ছিল। তারপর বৃষ্টিটা থামার পরে খাওয়া দাওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন দেখো বসেছি মানে পেঁয়াজ রসুন এগুলো কাটতে, যেহেতু এই তিন চার দিন কোনো রকম খাওয়া দাওয়া হয়নি বললেও চলে। আর অনেক দিন থেকে প্রায় দু মাস আগে আমার হাজব্যান্ড বারবার করে বলছিল একটু বিরিয়ানি করার জন্য, তো মশলাপাতি দু মাস আগেই কিনেছিল, কিন্তু আর করাই হয়নি বিরিয়ানিটা। তো সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু একটু মাংস আছে অনেক দিন আগের, প্রায় এক সপ্তাহ আগের, তো সেই মাংসটা রান্না করব কি, সেই তো ভাত তরকারি সব একসাথেই করতে হবে, ভাতও করতে হবে তরকারিও করতে হবে। তার থেকে বরং ওই ভাতের সঙ্গে দিয়ে যদি একটু মশলা দিয়ে ঘেঁটে দেওয়া যায় সেটাই বরং ভালো হবে, মানে একটু বিরিয়ানিরও খাওয়া হলো, সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। এখন দেখছি না আছে ঘি, না আছে ওই যে গোটা গরম মশলা, তো এইসব মানে সবই বাড়ান্ত, কিন্তু কিচ্ছু করার নেই। ওই যে মন থেকে কিছু চাইলে না সবাই বলে, বা তোমরাও যে আমাকে এত আশীর্বাদ করছো যে দেখবে একদিন সব ঠিক হবে, একদিন সব ঠিক হবে। তো জানি না তোমাদের আশীর্বাদ যদি সত্যি হয় তাহলে তো আমার মতো খুশি বোধ হয় আর কেউই হবে না, যে তোমাদের এত আশীর্বাদ সব কিছুই যেন সঠিক হয়। তো শুধু লবণ দিয়েছি আর একটা বোধহয় ভাঙা তেজপাতা, একদমই তেজপাতা ছিল না, তো সেটা দিয়েছি। আর কি দিয়েছি জানো তো, ওটা হচ্ছে ওই যে কি বলে এটা, কি দেবো আর কিছু খুঁজেই পাচ্ছি না, আর সবই বাড়ান্ত, মানে যে গরম মশলাটা দিতে হয় গোটা গরম মশলা, সেটাও কিন্তু বাড়ান্ত। তো এইদিকে আমি আজকে প্রেশার কুকারে রান্নাটা বসাচ্ছি, যেহেতু একটু তাড়াতাড়ি করব। আর এই যে দেখো গরম মশলার গুঁড়ো ছিল, তো সেই গরম মশলার গুঁড়োটা দিয়েছি। তো সেই জন্য জানি না যে কেমন টেস্ট হবে, পরে যখন খাবো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই জিনিসগুলো বানাতে না অনেকটাই টাইম লাগে, আমার মনে হয় যথেষ্ট পরিমাণে টাইম লাগে, আর দমে বসালে তো একটু বেশিই লাগে। তো দুপুরবেলা রান্নার জন্য তেলও ফুরিয়ে গেছিলো, তারপরে তেলটা কিনে নিয়ে এসে তারপরে কিন্তু এই মাছের ঝালটা করেছি, না হলে কিন্তু করতে পারতাম না। আর প্রেশার কুকারে করলে কি বলো তো একটু তেলও কম লাগে আর একটু তাড়াতাড়িও বোধহয় হয়। তো এখন আমি ভাতটা উপর করে নেব, আর আমি এভাবেই কিন্তু করি বিরিয়ানিটা। আর তোমরা যে আমাকে কমেন্টে কমেন্টে ভরিয়ে দিচ্ছ তার জন্য তোমাদেরকে এত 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 ভালোবাসা দেব বা ভালোবাসা দিতে চাই যে তোমাদের আমি বলে শেষ করতে পারবো না। যে তোমরা আমাকে মানে যে এইভাবে কমেন্টে ভরিয়ে দেবে আমি সত্যি কিন্তু ভাবতে পারিনি। তো এইভাবে আমার পাশে থাকলে আমি কিন্তু অবশ্যই সামনে এগোতে পারবো, আর তার সাথে সাথে তোমাদের সমস্ত কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো। আসলে তোমরা এত বড় বড় কমেন্ট করো, মানে মানে বড় বড় বলতে কি, মানে এতটাই ইম্পর্টেন্ট তোমরা কমেন্টগুলো করছো যে সেই কমেন্টের রিপ্লাইগুলো না কমেন্ট বক্সে গিয়ে দেওয়াটা পসিবল হয়ে উঠছে না, সবই ভিডিওর মাধ্যমে দিতে হচ্ছে। কারণ প্রচুর ইম্পর্টেন্ট, একটা YouTube চ্যানেল রান করাতে গেলে যে কতটা ইম্পর্টেন্ট এই পয়েন্টগুলো জানা, সেটা কিন্তু তোমরা না মানে আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে না। তো ভাতটা আমি এখন ছড়িয়ে দিচ্ছি, আর আমি কিন্তু যেমনভাবে ফ্যান ঝেড়ে ভাত হয় আমি কিন্তু সেরমভাবে ফ্যান ঝেড়েই ভাত করে নিয়েছি। তো একটু শক্ত রেখেই ভাতটা করেছি, যাতে যেহেতু আবার দমে বসবে সেই জন্য। আর যেটা বলছিলাম যে আমি ভাবছি যে এটা যেহেতু আমার একটা ব্লগ চ্যানেল, তো সেই জন্য আমি ভাবছি যে এত টেক ভিডিওটা আমার এই ব্লগ চ্যানেলে দেওয়াটা একেবারেই ভালো হবে না। কারণ এটা তোমাদের সবার উদ্দেশ্যেই কিন্তু বলছি যে তোমরা যে ক্যাটাগরিতে কাজ করতে যাও তোমরা সেই ক্যাটাগরি নিয়েই কিন্তু কাজ করবে। তো সেই জন্য আমি এরকমভাবেই তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো মাঝে মধ্যে দেবো, আর যে কমেন্টের রিপ্লাইগুলো বা যে ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদের সামনে না বললে নয়, ফোনে না দেখালে নয়, সেগুলো কিন্তু আমার টুনটুনি ব্লগস যে চ্যানেলটা আছে আমার ডেসক্রিপশান বক্সে নেই, কিন্তু আমার অ্যাবাউট সেকশানে দেওয়া আছে লিঙ্কটা, ওখানে কিন্তু আমি চেষ্টা করব আগামীকাল থেকে ভিডিও দেওয়ার। আর আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে কিন্তু আমার এই চ্যানেলের কমিউনিটিতে আমি দিয়ে দেব, তোমরা অবশ্যই কমিউনিটিতে গিয়ে দেখে দেখে নেবে। তাহলে আমি যে ভুলগুলো করেছি তোমরা কিন্তু সেই ভুলগুলো আর করবে না। একটা চ্যানেলেই কিন্তু তোমরা রান করাতে পারবে, একটা চ্যানেলেই কিন্তু তোমরা দাঁড় করাতে পারবে, ঠিক আছে? তো কারণ এই যে আজকে একটা চ্যানেল খুললাম, কালকে একটা চ্যানেল খুললাম, তারপরে এক বছর পর একটা চ্যানেল খুললাম, এই করতে করতে সারাটা বছর যদি চ্যানেল খুলতে খুলতেই চলে যায় তাহলে আমরা YouTube এ দাঁড়াবো কখন? আমরা সাকসেস কবে পাবো সেটা পরের কথা, মনিটাইজেশান কবে পাবো, তাই না বলো? তো সেই জন্য আমি তোমাদেরকে এমন এমন ইনফরমেশান দেব যেগুলোতে কিন্তু তোমাদের কখনোই ভুল হবে না, যেগুলো আমি কখনো পাইনি বলেই কিন্তু আজকে আমার এতগুলো চ্যানেল আমার খুলতে হয়েছে, এতগুলো চ্যানেল ডিলিট করতে হয়েছে, নষ্ট করতে হয়েছে, ঠিক আছে? এত ভুল করেছি যে ভুলগুলো কিন্তু তোমরা আর কখনোই করবে না, বা কখনো কিন্তু ভুল করার কথা মাথায়ও আনবে না। তাই অবশ্যই বলবো তোমরা আমার চ্যানেলের পাশে থাকো। সমস্ত দিক মানে একটা চ্যানেল খোলা থেকে শুরু করে রানিং করা থেকে শুরু করে গ্রো করা থেকে শুরু করে সমস্ত দিকটা কিন্তু আমি তোমাদেরকে গাইড করব। কারণ আমি চাই যে আমার দ্বারাই কেউ উপকৃত হোক, ঠিক আছে? আমি কাউকে পয়সা দিতে পারবো না, কিন্তু আমার দ্বারাই কেউ উপকৃত হোক সেটা আমি চাই। তো এইদিকে দেখো তোমাদের ওইদিকে আমি সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর যে তেলটা উঠেছিল, তেল না জল যাই হোক উঠেছিল, সেটা কিন্তু আমি ওখানে দিয়ে দিলাম। তো প্রচুর পাও ব্যথা করছে, অলরেডি সাড়ে নটা বাজে, ঠিক আছে? তো সেই আটটার থেকে শুরু করেছি, সাড়ে নটা বেজে গেছে। তো বেশ ভালো লাগে কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগে বিরিয়ানি খেতে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। কোনো রকম গ্রেভি আমি দেবো না, যেটুকু দিয়েছি ওই নিচে, যাতে করে পুড়ে না যায়। তবে জানি না কতটা কি হবে, যখন খাবো তখন অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই দুধটার মধ্যে আছে কি বলো তো, কেশর কিন্তু আমরা দিতে পারি না, কারণ কেশরের প্রচুর দাম। তো সেই জন্য ওর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, আতর সব কিছু কিন্তু একসঙ্গে মিক্সড করে দেওয়া হয় দুধের মধ্যে। আর দেখো ঘিটা জ্বালাতে গিয়ে ঘি এই বাটিটা আমি পুড়িয়ে ফেলেছি, এত সুন্দর বাটিটা নষ্ট করে ফেললাম। কিন্তু অনেকটা ঘষা মাজা করতে হবে এটাও বুঝতে পারছি, তার ওই বাটিটাকে ঠিক করার জন্য। তো দেখো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, আর এখন খাবো আমরা। এখন অলরেডি বাজে হচ্ছে সাড়ে দশটা। বিরিয়ানি দেখে সত্যি আমি থাকতে পারছি না। তো তোমাদের কেমন লাগে বিরিয়ানি অবশ্যই জানিও, আর সাথে সাথে কার কি কমেন্ট আছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু রিপ্লাই দেবো।
একটু আমার রিপ্লাই দিতে দেরি হয়, এটা ঠিক, তো তোমরা কিন্তু কেউ অভরসা করো না আমাকে। আমি চাইবো তোমরা তোমাদের চ্যানেলটা গ্রো করাও। তো এতটা এতটা সুন্দর লেগেছে বিরিয়ানিটা যে তোমাদেরকে না বলে আমি কিন্তু থাকতে পারলাম না।
হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসলাম বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে। তো তার আগে বলবো আমি বিশেষ কিছু জানি না, তো তোমরা তারপরেও যে এতটা এতটা ভালোবাসা আমাকে দিচ্ছ, তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আর এত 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 কমেন্টে আমাকে ভরিয়ে দিচ্ছ। তো সত্যি আমার খুবই ভালো লাগছে যে তোমরা আমার কাছ থেকে কিছু জানতে চাইছো, আর আমি যেটুকু জানি তোমাদেরকে সেইগুলোই কিন্তু জানানোর চেষ্টা করছি। তো আজকে বেশি কথা বলবো না, কারণ আমি ঠিক করেছি যে আমার আরেকটা চ্যানেল আছে টুনটুনি ব্লগস, তো ওই চ্যানেলটা হচ্ছে যেহেতু আমার সেভাবে ভিডিও দেওয়া হয় না, তো আমি চেষ্টা করব তোমাদের এই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য ওই চ্যানেলে ভিডিও দিতে, ঠিক আছে? তো আজকে দেবো কিনা আমি বলতে পারছি না, তবে আমি চেষ্টা করব এবার থেকে ওই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য, আর সেটা তোমাদের কমেন্টের উপরে, তোমরা যা যা কমেন্ট করবে সেইটা কিন্তু আমি সুন্দর করে বুঝিয়ে দেব। আমার এই ছোট্ট চ্যানেলে যে অনেক বড় একটা ইউটিউবার কমেন্ট করবে সেটা কিন্তু আমি কখনোই স্বপ্নেও ভাবিনি। আজকে হঠাৎ করে দেখি একটা কমেন্ট, তো কমেন্টটা মানে যে চ্যানেলের নামটা আসে তো ওখানে লেখা আমি স্বাগতা। আমি হঠাৎ করে অবাক হয়ে গেছি, আমি বলছি আমি স্বাগতা, খুবই নামটা চেনা চেনা লাগছে, তো এটা কে কে হতে পারে? তো তারপরে খুব ভালো করে দেখলাম যে গীতা সৌভাগ্যর যে চ্যানেলটা, আর ওনাদের মেয়ের নাম হচ্ছে স্বাগতা। তো খুবই ভালো, মনে হয় বয়সে আমার থেকে ছোটই হবে, তো সেই জন্যই এভাবে বলছি আমি। তো ওদের চ্যানেলটা অনেকটাই বড়, আর একটা বড় ইউটিউবার হয়ে যে আমার চ্যানেলে আমার তিনটে ভিডিওতে কমেন্ট করেছে, সত্যি আমি ভাবতে পারিনি যে কোনো একটা বড় ইউটিউবার কখনো আমার ভিডিওতে কমেন্ট করবে। ওরা অনেক বড় ইউটিউবার, কিন্তু ওদের মনটা না ভীষণই ভালো আর খুবই সিম্পল, একেবারেই সিম্পলভাবে থাকে। তো ভীষণ আমার ভালো লাগে ওদের লাইফস্টাইলটা, ওদের চলাফেরা, ওই দিকের মানুষের কথাবার্তা আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কখনোই ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে সৌভাগ্য গীতার চ্যানেল থেকে আমার চ্যানেলে কোনোদিন কমেন্ট আসবে। যেহেতু আমরা তো অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখি, অনেক কমেন্ট করি, কেউই কিন্তু কমেন্টে রিপ্লাই দেয়, হয়তো সবাই দেয় না, কিন্তু কমেন্টে রিপ্লাই হয়তো দেয়, কিন্তু কেউ কিন্তু এসে কমেন্ট করে না। কিন্তু আমি তো তাকে মেনশনও করিনি, তারপরেও যে আমার ভিডিও দেখে তিনটে ভিডিওতে কমেন্ট করেছে আমি সত্যিই ভাবতে পারিনি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভেতর থেকে, আমার অন্তর থেকে। তোমাদের মেয়ে অনেক বড় হোক, আর তোমাদের ঘর হচ্ছে অনেক আনন্দে অনেক ভালো একটা বাড়ি করো, কারণ তোমরা অনেকটাই মানে অল্প জায়গার মধ্যে থাকো। তো হ্যাঁ, আজকে যেটা তোমাদের সাথে বলবো যে একই ভিডিওতে লং আর শর্ট দুটো একসাথে আপলোড করতে পারবে কিনা, এটাই তোমাদেরকে আজকে আমি বলবো। তো খুবই ইম্পর্টেন্ট কিন্তু একটা কোশ্চেন, অনেকেই দেখছি এই কোশ্চেনটা আমাকে করেছো যে একটা চ্যানেলে শর্ট আর লং আপলোড করতে পারবো কিনা। তবে একটা কথা বলবো, YouTube কিন্তু কোথাও লিখে দেয়নি যে শর্ট আর লং আপলোড করা যাবে না, ঠিক আছে। তো আমি পার্সোনালি যে কথাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো যে লং ভিডিও আর শর্ট ভিডিও অবশ্যই আপলোড করা যাবে, কিন্তু তার মধ্যে কিন্তু প্রবলেম থেকেই যায়। যারা দেখবে যে শর্ট আর লং দুটো একসঙ্গেই চালাচ্ছে বা দুটো একসঙ্গেই পোস্ট করছে, তাদের কি হচ্ছে বলতো, তারা মোটামুটি একটা বড় কিন্তু ইউটিউবার, সেটা পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, তোমরা অবশ্যই খেয়াল করবে এমনই কিন্তু ইউটিউবার। অথবা তাদের কিন্তু পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, যারা কিন্তু মানে ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গে কিংবা মানে নতুন চ্যানেল ওপেন করার সাথে সাথে কিন্তু তাদের প্রমোশন করার জন্য মানুষ আছে। যারা খুবই বড় ইউটিউবার তারা কিন্তু প্রমোশন করে দিচ্ছে, ঠিক আছে, চ্যানেলটা, যার জন্য তাদের কিন্তু প্রবলেম হয় না ভিউ নিয়ে। কিন্তু তোমরা আমরা আমরা যেহেতু খুবই ছোট ইউটিউবার, নতুন স্টার্ট করেছি বা করতে যাচ্ছি, তাদের কি হবে বলো তো, পিছনে কিন্তু কোনো রকম ব্যাকগ্রাউন্ড নেই, যারা কিন্তু হেল্প করবে তেমন কিন্তু কেউ নেই আমাদের পিছনে। আমাদের কিন্তু খুবই কষ্ট করে উঠতে হবে, কষ্ট করে যেতে হবে। তাই আমি বলবো যে তোমরা যদি শর্ট ভিডিও করতে চাও অবশ্যই তোমরা শর্ট ভিডিও নিয়ে এগো, আর যারা লং ভিডিও নিয়ে এগোতে চাইছো তারা লং ভিডিও নিয়ে এগো। কিন্তু শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও দিলে কিন্তু লং ভিডিওতে তেমন ভিউ কিন্তু আসে না, যেটা আমার হয়েছে। আমার যে আগের চ্যানেলটার কথা বলছিলাম তোমাদেরকে, ওই চ্যানেলের ক্ষেত্রে সেটাই কিন্তু হয়েছে। তো সেই জন্যই বলবো যে শর্ট দিলে শর্টই দাও, লং দিলে লংই দাও। যখন দেখবে তোমাদের চ্যানেলটা বিরাট একটা আকার ধারণ করেছে, মানে বিরাট হাইফাই হয়ে গেছে, বড় হয়ে গেছে, মানুষজন তোমাকে প্রচুর প্রচুর চেনে, তখন শর্ট লং নিয়ে কিন্তু কোনো রকম মাথা ব্যথা থাকে না। কারণ তখন শর্টেও তোমার লোক থাকবে দেখার জন্য, তোমার লংয়েও তোমার মানুষ থাকবে দেখার জন্য, কারণ তারা তোমার ভালোবাসার মানুষ। কিন্তু এখন যেহেতু কেউ নেই, সেই জন্য শর্ট ভিডিওতে যখন ভিউ আসা শুরু হবে না, তখন কিন্তু তোমার লং ভিডিওতে একেবারেই ভিউ আসবে না, একদমই কিন্তু ডাউন হয়ে যাবে। আবার যারা শর্ট ভিডিও, মানে যেহেতু শর্ট ভিডিওটা খুব কম টাইমের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে তোমার বড় ভিডিও কেন দেখবে তারা, এটাও একটা কোশ্চেন। যেখানে তুমি পনেরো মিনিট দশ মিনিট ধরে বকবক করছো, সেখানে তোমার পনেরো সেকেন্ডে কমপ্লিট। তাহলে তুমিই বলো যে তুমি শর্ট দেখবে না লং দেখবে।
তো সেই জন্য আমি পার্সোনালি তোমাদের রেকমেন্ড করব যে তোমরা শর্ট ভিডিও যদি দিতে চাও তাহলে শর্টেই দাও, আর তোমরা যদি লং ভিডিও দিতে চাও তাহলে লং ভিডিও দাও। হ্যাঁ, তোমরা শর্ট দিতে পারো, সেটা হলো তোমরা হয়তো পার ডে একটা করে দিলে কিংবা সপ্তাহে দুটো কিংবা তিনটে শখে দিলে, কিন্তু শর্ট ভিডিওর পরিমাণটা বাড়িয়ে লং ভিডিওটা তখন কমে গেলে তখন কিন্তু তোমাদের চ্যানেলটা শুধু চ্যানেলেই থাকবে, সেটা কিন্তু খুব সহজে গ্রো তোমরা করতে পারবে না। আর তোমাদের বাদ বাকি যে কমেন্টগুলো আছে তোমাদের চ্যানেল ভেরিফাই নিয়ে, যে তোমরা চ্যানেলটা কি করে ভেরিফাই করবে, অনেকেই কমেন্ট করেছো যে মানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, হ্যাঁ অবশ্যই এবার আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেবো, কারণ তোমরা প্রচুর প্রচুর মানুষ কন্ট্যাক্ট করতে চাইছো। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তবে আজকের ভিডিওতে দিচ্ছি না, আমি এর পরের দিনে বললাম যে আমার টুনটুনি ব্লগস যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে এবার থেকে আমি ভিডিও দেব তোমাদের কমেন্টের রিপ্লাইয়ের উপরে, তো সেখানে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও, আর সাথে সাথে আমি এই চ্যানেলেও দিয়ে দেবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।